বনি ইসরাইলের যারা কুফরি করেছে তাদেরকে কোন দুইজন নবী অভিসম্পাত করেছেন? এ মুসা ও ঈসা আলাইহিমুসসালাম, বি দাউদ ও সুলাইমান আলাইহিমুসসালাম, সি দাউদ ও ঈসা আলাইহিমুসসালাম, ডি সুলাইমান ও মুসা আলাইহিমুসসালাম। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমরা কিন্তু অষ্টম প্রশ্নে চলে এসেছি। তৃতীয় ধাপ শুরু হয়ে গেল, খুবই গুরুত্বপূর্ণ ধাপ। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য বারো নম্বর পাবেন, ভুল হলে ছয় নম্বর মাইনাস হয়ে যাবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করেছি। ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা, লাইফ লাইন তাকদির। যদি আপনি লাইফ লাইন নিয়ে সঠিক উত্তর দিতে পারেন দশ করে নম্বর পাবেন। জি,
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, দাউদ ও ঈসা আলাইহিমাসসালাম।
অপশন সি দাউদ ও ঈসা আলাইহিমুসসালাম। ফ্রিজ করা হোক অপশন সি। আপনি বলেছেন হযরত দাউদ এবং ঈসা আলাইহিমুসসালাতু ওয়াসসালাম বনি ইসরাইলের যারা কুফরি করেছে তাদেরকে অভিসম্পাত করেছেন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সূরা মাইদাতে এসেছে, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন।
ইয়াতাদুন।